সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি একটি অ্যামেজিং হোম রেমেডি নিয়ে কথা বলবো। মাত্র আধা গ্লাস পান করলেই আপনার টেস্টোস্টেরন লেভেল প্রায় 24% বেড়ে যাবে। যারা সুস্থ হেলদি মানুষ তাদের ক্ষেত্রে এই রেমেডি গ্রহণ করার ফলে টেস্টোস্টেরন লেভেল প্রায় 24% বৃদ্ধি পায়। আর যদি আপনি অসুস্থ বা দুর্বল কেউ হয়ে থাকেন, ইমিউন কম্প্রোমাইজড হয়ে থাকেন, আপনার ব্লাড সার্কুলেশন খারাপ হয়ে থাকে, তাহলে এটি গ্রহণ করার মাধ্যমে আপনার শুধু টেস্টোস্টেরনই বাড়বে না, বরং পাশাপাশি আপনার ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হওয়ার ফলে যে সকল মানুষ ধ্বজভঙ্গ সমস্যায় ভুগছে, লাইক ইরেকটাইল ডিসফাংশন, আমার কাছে যে সকল রোগীরা টেস্টোস্টেরন বা যৌন দুর্বলতার কমপ্লেন নিয়ে আসে, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ব্লাড সার্কুলেশনের সমস্যা। যদি আপনার ব্লাড সার্কুলেশনের সমস্যা থাকে, লাইক আপনার আর্টারির মধ্যে কোথাও প্লাক জমা হয়ে থাকে, বা যদি আপনি উচ্চ রক্তচাপে ভুগে থাকেন, তাহলে এটি আপনার যৌন জীবনকে ধ্বংস করবে। সো আপনি যদি দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে অবশ্যই আপনার ব্লাড সার্কুলেশন ঠিক রাখতে হবে। যদি আপনার ব্লাড সার্কুলেশন ঠিক না থাকে, তাহলে ইরেকটাইল ডিসফাংশন একটি কমন সমস্যা। বেশিরভাগ মানুষ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখার জন্য ব্লাড প্রেশার লোয়ারিং মেডিকেশন গ্রহণ করে। এই জাতীয় মেডিসিনস আপনার রোগ হবার গোড়ার কারণ সমাধান করে না এবং শুধুমাত্র লক্ষণকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আপনার ব্লাড প্রেশারকে নর্মালাইজ রাখার চেষ্টা করে। যদি আপনি ব্লাড প্রেশার লোয়ারিং ড্রাগস গ্রহণ করেন, তাহলে সেটা আপনাকে 24 ঘন্টা কভার করবে না। লাইক এই জাতীয় ওষুধ নির্দিষ্ট সময় পর্যন্ত ব্লাড প্রেশারকে কমিয়ে রাখে। আপনি সারাক্ষণ আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করেন না বা পরীক্ষা করে দেখেন না আপনার ব্লাড প্রেশার কেমন রয়েছে। সো যদি আপনি এই জাতীয় ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়েন, এই ওষুধ খাওয়ার পর মনে করেন যে আমি তো ব্লাড প্রেশার লোয়ারিং মেডিকেশন নিয়েছি, সো ব্লাড প্রেশার নিয়ে আমাকে আর চিন্তা করতে হবে না, then you are dead wrong. কারণ 24 ঘন্টার মধ্যে এমন অনেক সময় থাকবে যখন আপনার ব্লাড প্রেশার বেড়ে আছে, বাট আপনি তা জানেন না, কারণ আপনি চেক করছেন না। সো এই জাতীয় ওষুধ নির্দিষ্ট সময় পর্যন্ত, লাইক 17-18 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। বাকি 4-5 ঘন্টা আপনার ব্লাড প্রেশার বাড়তি থাকছে, বাট আপনি জানতে পারছেন না। আর এই সময়টাতেই আপনার রক্তনালীর এন্ডোথেলিয়াল সেলস ড্যামেজ হচ্ছে, যার থেকে প্লাক সৃষ্টি হচ্ছে, অ্যাথেরোস্ক্লেরোসিস ব্লক ফরমেশন হচ্ছে, যা ভবিষ্যতে আপনার stroke, heart attack and then যৌন দুর্বলতার সাথে সরাসরি সম্পৃক্ত। সো আমি যেই রিমেডিটি আপনার সাথে শেয়ার করব, এটি আপনাকে প্রাকৃতিকভাবে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, আপনার রক্তনালীর ইনারমোস্ট লেয়ারকে উন্নত করবে, এন্ডোথেলিয়াল সেলগুলোকে আরও বেশি নমনীয় ও ফ্লেক্সিবল করবে, ফলে আপনার ব্লাড প্রেশার প্রাকৃতিকভাবে ঠিক থাকবে। যদি আপনার ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপ হয়ে থাকে, সেটা প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণে চলে আসবে। যদি আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন কম থেকে থাকে, তাহলে আমি হাইলি রেকমেন্ড করব আজকের এই প্রাকৃতিক রেমেডিটি গ্রহণ করার জন্য, যেটা গবেষণায় দেখা যাচ্ছে সুস্থ মানুষের শরীরে টেস্টোস্টেরন লেভেলকে প্রায় 24% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, প্রায় 24% পরিমাণ বৃদ্ধি পাবে জাস্ট এই রেমেডিটি গ্রহণ করার মাধ্যমে। এটি আপনার রক্তনালীতে ব্লক জমা থেকে বিরত রাখবে, কারণ এটি এলডিএল কোলেস্ট্রলকে অক্সিডাইজ হতে দেয় না, যা মূলত অক্সিডাইজ হয়ে ব্লক ফরমেশন হয়। সো এটাকে প্রিভেন্ট করে, যেটা এক্সেলেন্ট। অ্যান্ড then এটা আপনার ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, যেই উচ্চ রক্তচাপ থেকেই বেশিরভাগ মানুষের ধ্বজভঙ্গ সমস্যা হচ্ছে, অর্থাৎ ইরেকশন ঠিক মতন হচ্ছে না বা ইরেকশন দুর্বল হয়, যার থেকে বিছানায় পারফরমেন্স খারাপ হচ্ছে। সো যদি আপনি এই প্রাকৃতিক রেমেডি, যেটা গবেষণায় দেখা যাচ্ছে অত্যন্ত কার্যকরীভাবে ব্লাড প্রেশারকে কমাতে পারে, অ্যান্ড then আপনার যৌন দুর্বলতা দূর করে আপনার যৌনশক্তিকে বৃদ্ধি করতে পারে। আর এটি হচ্ছে ডালিম। আপনি যদি আনারের রস গ্রহণ করতে পারেন প্রতিদিন আধা গ্লাস পরিমাণ আনারের রস, তাহলে সেটা আপনার যৌনশক্তিকে বাড়াবে, আপনার ব্লাড প্রেশারকে কমাবে, আপনার রক্তনালীকে পরিষ্কার করবে, আপনার শরীরের মধ্যে কোলাজেন সিনথেসিসকে বাড়িয়ে দিবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিবে, নানাবিধ দিক থেকে আপনাকে উপকৃত করবে। অ্যান্ড then এটার কোনো সাইড ইফেক্ট নেই, সো সম্পূর্ণ নিরাপদ, এটি আপনি গ্রহণ করতে পারেন। আপনার অ্যান্টি এজিং বেনিফিটস এর মধ্যে রয়েছে, নানাবিধ উপকারিতা আপনি এর থেকে পাবেন। সো যদি আপনি আপনার যৌনশক্তিকে বৃদ্ধি করতে চান, তাহলে আমি রেকমেন্ড করব রাতে ঘুমানোর পূর্বে আধা গ্লাস পরিমাণ আনারের রস গ্রহণ করার জন্য অ্যাটলিস্ট 20 মিনিট পূর্বে গ্রহণ করুন। আর যদি আপনি উচ্চ রক্তচাপে ভুগে থাকেন, তাহলে নিয়মিত গ্রহণ করুন। প্রতিদিন খালি পেটে গ্রহণ করলে আপনি সবথেকে বেশি বেনিফিটস পাবেন, ভালো মতো ডাইজেস্ট করতে পারবেন। লাইক আপনি সকালে গ্রহণ করতে পারেন বা ডিভাইডেড ডোজে সকালে বিকেলে দুবেলা ভেঙে এটা গ্রহণ করতে পারেন। So that's it. যদি আপনি আপনার রক্তচাপকে প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করতে চান, আপনার হার্টের স্বাস্থ্যকে উন্নত করতে চান, ভবিষ্যতে হার্ট ব্লক বা স্ট্রোকের মতো বড় ধরনের ঝুঁকি থেকে নিরাপদ থাকতে চান, তাহলে এটি হতে পারে একটি এক্সেলেন্ট রেমেডি, যা আপনার শুধু যৌনশক্তিকে বৃদ্ধি করবে না, আপনাকে ফিউচারে নানাবিধ রোগ থেকে সুরক্ষা দিবে। So that's it. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।